ভাবুন তো, একজন নিষ্পাপ শিশুকে নিজের ভাইয়েরাই ফেলে দিল গভীর কূপে, আর পরে তাকে দাস হিসাবে বিক্রি করা হলো। এই কি শুধু একটি ঘটনা, নাকি এর ভিতর লুকিয়ে আছে ধৈর্য আর ইমানের এক মহামূল্যবান শিক্ষা? আজ আমরা এমন এক বাস্তব সত্যের কথা বলবো যা থেকে কোনো মানুষই মুক্ত নয়। আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, এক সময়ে এই বাস্তবতা আপনার কাছে এসে দাঁড়াবেই। আর সেই সত্য হলো দুঃখ আর কষ্ট। আপনি যেই হন না কেন, ধনী বা গরিব, শক্তিশালী বা দুর্বল, শিক্ষিত বা অশিক্ষিত, কষ্ট আপনাকে একদিন না একদিন ছুবেই। আপনি যদি প্রাসাদে থাকেন, সেখানেও দুঃখ ঢুকে পড়ে, আর যদি ছোট্ট ঘরে থাকেন, সেখানেও অভাব ও কষ্ট এসে ভিড়ে। কেউ দারিদ্র্যের কষ্টে ভোগে, কেউ আবার প্রিয়জন হারানোর ব্যথায় কাতর হয়, কেউ হয়তো নিজের স্বপ্ন ভাঙার যন্ত্রণায় ভোগে, কেউ প্রিয়জনের দ্বারা অন্যায়ের শিকার হয়। কষ্ট যেন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এখানে একটি প্রশ্ন আসে, আল্লাহ কেন কষ্ট দেন? যদি কষ্ট এতই খারাপ জিনিস হয়, তবে কেন আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদের, নবী রাসূলদের জীবনও কষ্টে ভরা ছিল? যদি মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকার দরকার না হতো, তবে নবী রাসূলদের জীবনও অত কষ্টমুক্ত থাকা উচিত ছিল। কিন্তু বাস্তবে আমরা দেখি তাদের জীবনই ছিল সবচেয়ে কষ্টময়। আসলে কষ্ট ছাড়া মানুষ নেই। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি মানুষকে কষ্ট ও ক্লেশের মধ্যে সৃষ্টি করেছি। দুনিয়ার জীবন মানেই পরীক্ষা। পরীক্ষা কখনো সুখ দিয়ে হয়, আবার কখনো দুঃখ দিয়ে। আল্লাহ আমাদেরকে কষ্টের মধ্যে দিয়ে পরীক্ষা করেন। তিনি দেখেন বিপদে আমরা কি ধৈর্য ধরতে পারি, আমরা কি তার দিকে ফিরে আসি, আমরা কি তার কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, কিন্তু তার জীবনে দুঃখ যন্ত্রণা ছিল সীমাহীন। জন্মের আগেই বাবা মারা যান, ছোট বয়সে মা আমিনা মারা গেলেন, তিনি এতিম হয়ে গেলেন। কিছুদিন পর দাদু আব্দুল মোতালিবও মারা গেলেন। একে একে প্রিয় সন্তানদের মৃত্যু তাকে সহ্য করতে হয়েছে। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করলে নবীর হৃদয় ভেঙে গিয়েছিল। সেই বছরকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। তায়েফে গিয়ে তিনি অপমানিত হলেন, রক্তাক্ত হলেন। মক্কার কাফিররা তাকে কষ্ট দিয়েছে, তাড়িয়েছে, গালি দিয়েছে, যুদ্ধ করেছে। এত কষ্টের মধ্যেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রতি ভরসা হারাননি। তিনি বলতেন, হে আল্লাহ, যদি তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো, তবে এই কষ্ট আমার জন্য কিছুই নয়। মূসা আলাইহিস সালামের শৈশবও ছিল ভয়ঙ্কর পরীক্ষায় ভরা। তার জন্মের সময় ফেরাউন ছেলে শিশুদের হত্যা করত। আল্লাহর হিকমতে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। ফেরাউনের প্রাসাদেই তিনি বড় হলেন, অথচ তিনিই ছিলেন ফেরাউনের সবচেয়ে বড় শত্রু। বনি ইসরায়েলকে মুক্ত করতে গিয়ে তিনি ফেরাউনের হুমকি, নির্যাতন, তিরস্কারের মুখোমুখি হন। সাগরের তীরে এসে জনগণ হতাশ হয়ে পড়ে, কিন্তু আল্লাহর সাহায্যে সমুদ্র দ্বিখণ্ডিত হয়। মূসা আলাইহিস সালাম সবসময় আল্লাহর উপর ভরসা করেছেন, কষ্ট তাকে দুর্বল করতে পারেনি। ইউসুফ আলাইহিস সালামের জীবন কুরআনের প্রতিটি আয়াতে মানুষের জন্য এক অনন্য শিক্ষার উদাহরণ। তার ভাইয়েরা হিংসা করে তাকে কূপে ফেলে দিয়েছিল, তাকে দাস হিসাবে বিক্রি করা হলো। মিশরের প্রাসাদে মিথ্যা অভিযোগে দীর্ঘ বছর কারাগারে থাকতে হয়েছে। জীবনের অনেকটা সময় অন্যায়ভাবে বন্দী অবস্থায় কেটেছে। তবুও ইউসুফ আলাইহিস সালাম ধৈর্য ধরলেন, আল্লাহর উপর ভরসা রাখলেন। শেষে আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। ভাইয়েরাও তার কাছে ক্ষমা চাইল। সব কষ্ট জয় করে তিনি সফল হলেন। কষ্ট কোনো অভিশাপ নয়, কষ্ট হলো আল্লাহর পরীক্ষা। কষ্ট মানুষকে গড়ে তোলে, শেখায় ধৈর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষ আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তাকে কখনোই বিফল করেন না। এখন আমরা বুঝতে পারছি কেন আল্লাহ আমাদের কষ্ট দেন। কারণ কষ্ট মানুষকে অহংকার থেকে বাঁচায়, কষ্ট মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। কষ্ট না হলে আমরা সুখের মূল্য বুঝতাম না। কষ্ট দিয়েই আল্লাহ আমাদের ঈমান পরীক্ষা করেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে দুঃখ কষ্ট আসবেই। নবীদের জীবনে কষ্ট ছিল, অথচ তারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। তাহলে আমাদের বুঝতে হবে, কষ্ট মানেই অভিশাপ নয়, বরং কষ্ট হলো আল্লাহর পরীক্ষা। যারা ধৈর্য ধরে, যারা আল্লাহর উপর ভরসা রাখে, তারাই আসল বিজয়ী। মনে রাখুন, মানুষের জীবন মানেই পরীক্ষা। ধৈর্যই হলো কষ্ট জয় করার আসল শক্তি এবং কষ্টই আমাদের জান্নাতের পথে নিয়ে যায়।